এই রাজকুমার তার নিজের এত সুন্দরী রাজকুমারীকে একটি খাদে ফেলে দেয়। রাজকুমারী গভীর এই খাদে পড়ে গেল। যখন তার জ্ঞান ফেরে, তখন সে এটাই ভাবে যে তার রাজকুমার কেন তার সাথে এমন করল। রাজকুমারী জোরে জোরে চিৎকার করে সাহায্য চাইতে থাকে, কিন্তু রাজকুমারীর চিৎকারে এক ভয়ঙ্কর শয়তানের চোখ খুলে যায়। রাজকুমারী উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু সে উপরে উঠতে পারে না এবং নিচে পড়ে যায়। নিচে পড়ার পর তার নজর পড়ে কিছু গয়নার ওপর। সেগুলো ছিল অন্য কোনো রাজকুমারীর। সেখানে একজোড়া জুতোও ছিল। রাজকুমারী বুঝতে পারে যে এর আগেও অন্য রাজকুমারীদের এই খাদে ফেলা হয়েছিল। তখন সে একটি আওয়াজ শুনতে পায় এবং দেখে যে একটি পাখি আগুনে পুড়ছে। সে তাড়াতাড়ি আগুন নিভিয়ে দেয়, কিন্তু পাখিটি ততক্ষণে মারা গিয়েছিল। পাখির মৃত্যুতে রাজকুমারীর খুব কষ্ট হয়। হঠাৎ আরও অনেক পাখি জ্বলন্ত অবস্থায় আসে। এটা দেখে রাজকুমারী ভয় পেয়ে নিচে বসে পড়ে। দেখতে দেখতে অনেকগুলো পাখি তার সামনেই মারা গিয়েছিল। রাজকুমারীর মনে সবার জন্য দয়া ছিল এবং তার গভীর দুঃখ হচ্ছিল। তখনই সে একটি ভয়ঙ্কর আওয়াজ শুনতে পায়। রাজকুমারী ঘাবড়ে গিয়ে একটি গাছের পেছনে লুকিয়ে পড়ে। এটি সেই জন্তু ছিল যা তার চিৎকারে জেগে উঠেছিল। সেই জন্তুটা রাজকুমারীর দিকে আগুন উগলে দিতে শুরু করে। সঙ্গে সঙ্গে রাজকুমারী সেখান থেকে ছুটে পালায়। তারপর কি হলো, পরের পর্বটি দেখার জন্য ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।